কাস্টমাররা তো আবার বলতেছে যে বাজার দাম বাজার দাম,
আহ কত দিতাম লস ভাই, জানটা শেষ, দিদিতে লস শেষ।
লস দিতে দিতে যান শেষ। আচ্ছা, বরাবর এক লাখ, একটু লাইরা ভেঙ্গে ভেঙে দেন ভাই।
একশো দিয়ে দিব, এক লাখ দুই হাজার কম দিয়ে দিব জান।
দুই হাজার কম, আটানব্বই হাজার। দর্শক
আটানব্বই না পঁচানব্বই জান দিলাম।
পঁচানব্বই, আরও কম।
হ্যাঁ কম আর কম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটের ভাইরাল ব্যাপারী মাসুম ভাইয়ের এখানে। মাসুম ভাই কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু এনে থাকে। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো না ভাই, ফানির মতন বাজার, ফানি ফানি।
কে রে ভাই, পানির মতন বাজার।
হ্যাঁ শরবত না, শরবত চল হইলে ফানি।
আচ্ছা আচ্ছা, কাস্টমাররা তো আবার বলতেছে যে বাজার দাম বাজার দাম,
আহ কত দিতাম লস ভাই, জানটা শেষ, দিদিতে লস শেষ।
লস দিতে দিতে যান শেষ। আচ্ছা যাক, বিক্রেতারা বলবে লস, ক্রেতারা বলবে দাম বেশি, এটার মধ্যে চলবে নাকি? তো এই মুহূর্তে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি।
হ্যাঁ চলবে
এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি পালার উপযোগী গরু, কত হলে বিক্রি করা যায় ভাই?
ভাই। হ্যাঁ ভাই লসে দিমু ভাই, পুদা ভাই তিরিশ একশো।
লস এই দিবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
দর্শক যদি দেখানোর চেষ্টা করি, শিং চুট গলকম্বল কালার সব মিলে মাশাল্লাহ। কয় জাতের গরু ভাই?
দাঁত হয় নাই বো ভাই।
এখনো যাতে নাই।
না রে ভাই, আপনাদের নাবি কম্বল গরু দেখছেন? নাবি কম্বল কি গরু, জাতমান কি গরু
দর্শক দেখার মতো সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আরেকটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই? তিরিশ হলে দিয়ে দিয়ে দিমুনি।
এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাসুম ভাই কিন্তু সবসময় এক রেট বলে থাকে। আপনারা যারা মাসুম ভাইয়ের ভিডিও দেখে থাকেন, মাসুম ভাই কিন্তু এক রেট বলে থাকে এবং এই রেটে বেচা কেনা করে থাকে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
ভাই ইয়া বিশ হলে দিয়ে দিম আজকে শেষ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাসুম ভাইয়ের এখানে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
একশো আঠারো দিয়ে দিম ভাই।
এক লাখ আঠারো।
জি দেন গরু ভাই, সরস কত গরু
দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার নাবিলতি গলকম্বল সব মিলে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর গরু কালেকশন করে এনে থাকে আপনাদের জন্য। ভাই কোন কোন জায়গা থেকে কালেকশন করেন?
ভাই। বড় বাড়ি, ছোটি বাড়ি, আমবাড়ি, জয়পুরহাট।
আচ্ছা, এই হাটগুলো থেকে কালেকশন করেন।
জি জি জি
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
ভাই এটা একশো আঠারো করুন দিয়ে দেন।
এক লাখ আঠারো হাজার।
জি দাম চলবে না কোনো, এক রেট এক রেট এক রেট সবসময় দে ভাই।
এখানে কোন এক রেট? আচ্ছা আচ্ছা। তারপরে যে বিস্কিট কালারটা দেখতে পাচ্ছি এক লাখ পনেরো।
এটা পনেরো দিয়ে দিয়ে দেবো নি,
দর্শক আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি ভালোভাবে দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর গরু কিন্তু। যারা এই ধরনের পালার উপযোগী গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু ভাই কত হলে দেওয়া যায়?
এটা ভাই এক লক্ষ বিশ দিয়ে দেবো।
এক লাখ বিশ হাজার।
জি এক লক্ষ বিশ, কম নাই ভাই, এক রেট।
কমে দেওয়ার সুযোগ আছে? এক রেট, কোনো কম হবে না।
একশো টাকা কম হইব না, একশো টাকা কম দিলে হইব না।
আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই
এটা একশো আঠারো দিয়ে দিয়ে দেবো নি।
এক লাখ আঠারো।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
একশো দিয়ে দিব, এক লাখ
বরাবর এক লাখ। একটু লাইরা ভেঙ্গে ভেঙে দেন ভাই।
দুই হাজার কম দিয়ে দিব জান।
দুই হাজার কম, আটানব্বই হাজার। দর্শক
আটানব্বই না পঁচানব্বই জান দিলাম।
পঁচানব্বই, আরও কম।
হ্যাঁ কম, আরো কম, আরো কম, পঁচানব্বই,
দর্শক পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই এক লাখ পাঁচ।
একশো পাঁচ।
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছে। তো মাসুম ভাই এই পাশেরটি তো ওই পাশেরটি থেকে একটু ছোটো সাইজের নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এগুলার রেট কিরকম ভাই?
ভাই এটা পঁচাশি দিয়ে দিব নি।
পঁচাশি হাজার।
জি শুধু
ভাই গরু তো ছোটোর মধ্যে দেখার মতো গরু না?
সরস ভাই, খুব সরস, জাত মান দেন ভাই।
আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই,
এটা ভাই শুধু হইলো একটা গরু, বামা গরু ভাই, এটা বামা সাইডে হাত পাও
ভাই ব্রাহ্মা তো হইতো না, হয়তো দেশি ব্রাহ্মা যেটা ক্রস।
না ভাই, দেন এক নাম্বার মাথা মারি আছে, চাঁদ আছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যায় ভাই?
এটা ভাই একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার।
জি
আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি পঁচানব্বই হাজার।
এটা ভাই পঁচানব্বই দিয়ে দিন। হুম
তারপরটা
এটা ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
হুম
আর এগুলা কি পাঁচটা লটে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাঁচটা দিন প্যাকেজ, পাঁচটা ভাই নব্বই করে দিয়ে দিয়ে দিব দান।
প্যাকেজ কত ভাই?
এরকম বাজার এক রেট, এক রেট পাঁচটা নব্বই করে লন, সস্তা একবারে, লস হোক কতই হোক।
এক রেট দিয়ে দেন না, একটু কমায় রেট দিয়ে দেন না। নব্বই করে। গরু ব্যস্ত হবে নাকি এক কথায়?
হ্যাঁ ভাই শেষ করতে হবে গরু।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আপনারা নব্বই হাজার টাকা করে লটে। আর যদি ভেঙে নিতে চান তাহলে দাম দর করে নিতে হবে। এই মুহূর্তে আপনারা মাসুম ভাইয়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই ওকে।